অর্থ জাহানের বাদশা ওমর জামানায়, অর্থ জাহানের বাদশা ওমর জামানায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়। অর্থ জাহানের বাদশা ওমর জামানায়, অর্থ জাহানের বাদশা ওমর জামানায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো
দুধ হয়ে যায়।
সেই যুগের মানুষ কিছু, ওগো সেই যুগের মানুষ কিছু করিত মদ পান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান, আর সেই মদ খেয়ে তারা হারাতো সব জ্ঞান। হযরত ওমর দেশবাসীকে, হযরত ওমর দেশবাসীকে করলো ঘোষণা, আজ থেকেই মদিনায় কেউ আর মদ পাবে না, আজ থেকেই মদিনায় কেউ আর মদ পাবে না। যে খাবে ও মদ দেবে ও মদ, যে খাবে ও মদ দেবে ও মদ, পাবে সমান সাজা। হযরত ওমর বলছে শোনো দেশের প্রজা, হযরত ওমর বলছে শোনো দেশের প্রজা। অর্থ জাহানের বাদশা ওমর রে জামানায়, অর্থ জাহানের বাদশা ওমর রে জামানায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো
দুধ হয়ে যায়।
হযরত ওমর যখন ঘোষণা করলেন মদ আজকের থেকে খাওয়া যাবে না, মদিনাবাসী হাই হাই করতে লাগলো। ওমর কি বলে? সেই জামানায় একটা যুবক এক বড় চাদর নিল, চাদর আর একটা মদের বোতল নিয়ে এক ঢোক করে মদ খায়, চাদরের ভিতরে লুকায়। ভালো করে শুনবেন। আর কিছু দূর করে হেঁটে যায়, যে রাস্তা দিয়ে সেই যুবক হেঁটে হেঁটে যাচ্ছিল ওই সামনের দিক দিয়ে দেখে এক যুবক ওমরে ফারুক আসছে, যে ওমরে ফারুক মদকে নিষিদ্ধ করে দিয়েছিল। এখন যুবক দেখছে আমার হাতে তো মদের বোতল, আর ওমর যদি জানতে পারে আমার হাতে মদের বোতল, ওমরের কাছে সবসময় তরবারি থাকে, আর সেই তরবারি দিয়ে আমার গন্তান হয়তো নিতে পারে। আল্লাহর কাছে কাঁদছি আর মদখোর ঠক ঠক করে কাঁপছে, আল্লাহ আজকে আমার মদের বোতলটা একটু দুধে পরিণত করে দাও না, তোমার কারিশমা দিয়ে আমার জীবনে কোনোদিন মদ পান করবো না। সেই জামানায় দাঁড়িয়ে কি পরিণত হয়েছিল সেই যুবকের, একটু মনোযোগ দিয়ে শুনবেন।
একদিন এক মদ খোর, একদিন এক মদ খোর যাচ্ছিল পথে, মদের এক বোতল নিয়ে চাদরের ভেতরে, মদের এক বোতল নিয়ে চাদরের ভেতরে। রাস্তার মাঝে দেখিল যুবক, রাস্তার মাঝে দেখিল যুবক, ওমরকে দেখা যায়, সে কি বলিবে কি করিবে কোনো জবাব নাই, সে কি বলিবে কি করিবে কোনো জবাব নাই। অর্থ জাহানের বাদশা ওমর রে জামানায়, অর্থ জাহানের বাদশা ওমর রে জামানায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ
হয়ে যায়।
যুবকের সামনে হযরত ওমর চলে আসলে, যুবক আমাকে দেখে দেখে চাদরের ভিতরে কি লুকাও আর কি খাও? যুবক তখন বলছে, হুজুর একটু দুধ রেখেছি, দুধ। বলে কই দেখি কেমন দুধ, চাদরটা একটু হাঁটাও না, আমি একটু দেখবো পরীক্ষা করে তোমার সত্যি সত্যি দুধ রয়েছে কিনা। মদ করে এমন একটা অবস্থায় ঠক ঠক করে কাঁদতেছে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আজকে যদি সত্যি সত্যি তোমার এই মদ, আমার এই মদটা যদি সত্যি সত্যি দুধ না হয়, ওমারের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। আপনি যদি আমাকে ওমারের হাত থেকে বাঁচিয়ে নেন, আমি কসম খোদা বলছি আমি জীবনে কোনোদিন মদ পান করবো না। যখন সেই ওমারে ফারুক যখন সেই যুবকের চাদরটা ধরে চেক করতে চাইছিল, তখন ওমারে ফারুক কি দেখলো একটু মনোযোগ দিয়ে শুনবেন।
হযরত ওমর বলে দেখে, হযরত ওমর বলে দেখে চাদরের ভেতর কি মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছে, মদখোর বলে অল্প কিছু দুধ রেখেছে। ওমর ফারুক বলে দেখে, ওমর ফারুক বলে দেখে কেমন খাঁটি দুধ, দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ, দেখিতে গিয়ে ওমর দেখে বোতল ভর্তি দুধ। অর্থ জাহানের বাদশা ওমর রে জামানায়, অর্থ জাহানের বাদশা ওমর রে জামানায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়, খোদার ইশারায় মদ দেখো দুধ হয়ে যায়।
হযরত ওমর যখন চাদরটা সরালেন, সত্যি সত্যি দেখে বোতল ভর্তি দুধ। জোরে হোক না সুবহানাল্লাহ, এটা চিল্ল হবে না সুবহানাল্লাহ। মদ কর ধুলোই পড়ে তখন গোড়াগড়ি খাচ্ছে, আল্লাহ এ কি কারিশমা দেখালে আল্লাহ, জীবনে কোনোদিন আর আমি মদ পান করবো না। আমরাও মা তওবা করি, সকালে তওবা করি, বিড়ি আর খাবো না। এখন মার্কেটে গিয়েছে বন্ধু বান্ধবের সঙ্গে দেখা, এখন হঠাৎ করে বলছে আজকের থেকে খরচ তো বেড়ে গেছে। বলে কেন? বলে আমি আজকে তওবা করে বাড়িতে বেরিয়েছি, বিড়ি আর খাবো না, সিগারেট খেতে হবে। তবে এদিক বাদ যুবক ভাইরা একদম মাশাআল্লাহ খুব শোনাচ্ছেন বাচ্চা, এরা মদও খায় না আর বিড়ি সিগারেট তো কিছু বোঝেই না, বুঝলেন?